আপনার পরিবার থেকে আপনারা দুই সহোদর মাঠে আছেন, তো এটাকে কিভাবে অ্যাড্রেস করবেন?
দুই ভাই রাজনীতি করার অধিকার তো থাকতেই পারে, রাজনীতি তো সবারই অধিকার রয়েছে, আমরা করছি। কিন্তু এই বলে এই না যে আমাদের মধ্যে একটি বৃহৎ আকারের একটি মতপার্থক্য রয়েছে, এটি কিন্তু একদমই না। আমরা আমাদের মধ্যে যথেষ্ট ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে এবং আমাদের মধ্যে ঐক্যটা সবসময় বজায় ছিল এবং আছে এবং আগামীতেও থাকবে। আমাদের মধ্যে যাকেই সুযোগ দেওয়া হবে, আমরা সকলেই সবাই মিলে, আমাদের পরিবার বলেন, আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, নেতাকর্মীরা সবাই মিলে আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
সুপ্রিয় দর্শক, বাঁশখালী এক্সপ্রেসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রহিম সৈকত। প্রিয় দর্শক, আমাদের ধারাবাহিক আয়োজন ইলেকশন এক্সপ্রেস, বাংলাদেশ নির্বাচন কমিশন ঘোষিত আগামী ফেব্রুয়ারিতে সব কিছু ঠিকঠাক থাকলে শুরু হতে যাচ্ছে সংসদ নির্বাচন। চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী যে কয়জন আছেন, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সব কিছু দেখতে পাচ্ছি, তারা দিন রাত একাকার করে ভক্ত অনুরক্ত অনুসারীদের সমর্থন আদায়ের লক্ষ্যে, নিজের অস্তিত্ব জানান দেওয়ার লক্ষ্যে তারা দিন রাত চষে বেড়াচ্ছেন। তো বিএনপির যারা মনোনয়ন প্রত্যাশী, আমরা তাদের মুখোমুখি হচ্ছি। মুখোমুখি হওয়ার পর জনমনে জনগণের যে প্রশ্নগুলো আছে তাদের প্রতি, সেই প্রশ্নগুলো আমরা জনগণের হয়ে তাদের কাছে করতে চাই। তারা নির্বাচিত হলে তারা কি করতে চান সব কিছু মিলিয়ে আমরা প্রশ্ন করছি। আমরা এটা একটা ডকুমেন্টারি আপনারা বলতে পারেন। আমরা প্রত্যেক প্রার্থীর একেবারে তার নারী নক্ষত্র সহ এখানে আমরা তুলে আনার চেষ্টা করছি এবং তারা যে নির্বাচিত হওয়ার আগে যেই প্রতিশ্রুতি বা যেই কমিটমেন্টগুলো দিবেন, আমরা পাঁচ বছর পর মিলিয়ে দেখতে চাই তারা কতটুকু রক্ষা করতে পেরেছেন, জনগণের সাথে তারা কতটুকু সম্পৃক্ত হতে পেরেছেন। এটাও আমরা এই এপিসোডের মূল উদ্দেশ্য। চৌধুরী পাপ্পা, আপনাকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সর্বপ্রথম আমরা প্রত্যেক প্রার্থীর কাছে জানতে চাই সংক্ষেপে আপনার শৈশব, কৈশোর, পড়ালেখা, কেরিয়ার,
না, আমি তো এই বাঁশখালীতে আপনাদের আমার মরহুম পিতা আল্লাহ জাফর ইসলাম চৌধুরী সাহেবের ছেলে হিসেবে সেই শৈশব থেকেই তো এই বাঁশখালীতে আমার পদচারণা রয়েছে এবং আমি এই মুহূর্তে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্বে আছি এবং আমার প্রথমেই আমার ব্যবসার সাথেই জড়িত ছিলাম।
পড়ালেখা, কেরিয়ার, পেশা।
আমার মরহুম পিতার যে ব্যবসা বাণিজ্য সেগুলোর দিকে আমি দেখাশোনা করতাম। এরপরে তার পাশাপাশি রাজনীতিতে যুক্ত ছিলাম। পড়ালেখায় আমি ছিলাম ইংলিশ মিডিয়াম স্কুলে, ও লেভেল করেছি আমি। এরপরে আমি ইয়ে অ্যাবারডিন ইউনিভার্সিটিতে ইয়েতে ছিলাম, আপনার বিএ অনার্সের ইয়েটাতে।
বাঁশখালীতে যে কয়জন প্রার্থী চষে বেড়াচ্ছেন, মনোনয়ন তো সবাই পাবে না, যে কোনো একজনের ভাগে মনোনয়ন জুটবে, দলীয় মনোনয়ন। দল কেন আপনাকে মনোনয়ন দেবে তাদেরকে ছেড়ে?
এই তো একটু আগে বললাম, আমার কিন্তু পদাচরণা আমার আব্বার ছায়ার মতোই। এই সেই আমার আব্বা যখন প্রথম নির্বাচন করেছে সেই নাইনটিন নাইনটি ফাইভ থেকে এই বাঁশখালীর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আমি তখন থেকেই ঘুরে বেড়াচ্ছি এবং আমাদের নেতাকর্মীদের সাথে তখন থেকেই আমার একটি সম্পৃক্ততা এবং কানেকশন বলতে পারেন, যেটা কমিউনিকেশন সেটি ছিল। এবং আমি মনে করি এই ধারাবাহিকতায় যখন সবসময় আমি আমার যারা নেতাকর্মীরা এই বাংলা জাতীয় দলের নেতৃবৃন্দরা রয়েছেন তাদের সবসময় সুখে দুঃখে এবং বিশেষত আমার মনে পড়ে আমার স্মৃতিতে যখন আমার মরহুম পিতা মন্ত্রিত্ব দায়িত্বে ছিলেন, প্রতিমন্ত্রী, তিনি তো সবসময় ঢাকায় মন্ত্রণালয়ে অবস্থান করতেন। ওই সময়েই বেশিরভাগ নেতাকর্মীদের যে সমস্যাগুলো সেগুলো আমি নিজেই কথা বলতাম, এখানে চিটাগংয়ে বসে আমি নিজে দেখভাল করতাম, সমাধান করার চেষ্টা করতাম। এগুলো আমার এখনও মনে পড়ে সেই দুই হাজার এক ছয়ের স্মৃতিগুলো। তো এরপরে রাজনীতিতে বিভিন্ন সময় যেহেতু বাবা সম্মুখ সারিতে থেকে আমার পিতা এই বাঁশখালীতে নেতৃত্ব দিয়েছে, তো আমি তখন এরপর তার জন্য তার ছেলে হিসেবে আমি কখনো কোনো পদ পদবিতে ডিজায়ার করিনি বা আসিনি। যখন আমার মরম পিতার মৃত্যুবরণ হয়েছে এরপরে আমি ফ্রন্ট লাইনে এসে সবার সম্মুখে ওপেন সবার আমার নেতাকর্মীদের যারা আমার আব্বার অনুসারে ছিল তাদের দায়িত্ব নিয়ে আমি কাজ করা শুরু করেছি এবং আল্লাহর রহমতে তাদের যে মামলা জেল জুলুম যেগুলো ছিল সব কিছু আমি দেখভাল করেছি। এগুলো যারা আমাদের তৃণমূলের নেতাকর্মী তারা সকলে এগুলোর ব্যাপারে জানে, অবগত আছেন। তো তারই ধারাবাহিকতায় আমাদের হাইকমান্ড অবগত আছেন। ধারাবাহিকতা আমি বিভিন্ন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, বিভিন্ন মামলার আসামিও হয়েছি। আমার আব্বার জীবিত থাকাকালীন এবং মৃত্যুর পরও আমি আসামি হয়েছি মামলার। তো সব কিছু বিবেচনা করে এখন আল্লাহর রহমতে একটি অবস্থানে আছি দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক হিসেবে এবং আব্বা ছেলে হিসেবে বাঁশখালীর আনাচে কানাচে বাঁশখালী জনগণ সেভাবে আমাকে গ্রহণ করে, সেই ছোটোবেলা থেকে যেভাবে দেখে আসে তাদের ছেলে হিসেবে গ্রহণ করছে। এখনও যেখানে যাই সবাই আদর করে, খুব স্নেহ করছে। তো আমি মনে করি ইনশাল্লাহ এই এই ধারাবাহিকভাবেই এটির জন্য আমি আগামীতে প্রত্যাশা করি যে যে দল জনপ্রিয়তা সব কিছু যাচাই বাছাই করে তৃণমূলের নেতাকর্মীদের সম্পর্ক কী এবং জনপ্রিয়তা কার কর্তৃক সব কিছু যাচাই বাছাই করেই আমার মনে হচ্ছে দল ইনশাল্লাহ এটি একটি সিদ্ধান্তে পৌঁছাবে অতি শীঘ্রই।
বাঁশখালীর নিরসনযোগ্য কি কি সমস্যা আপনার চোখে আছে এবং যেটা আপনি নির্বাচিত হলে প্রায়োরিটি বেসিসে সেই কাজগুলোতে হাত দিবেন?
না, প্রথমত আমি যেটি বলবো, আমার পিতা যখন দায়িত্বে ছিল, পরপর চারবার সংসদ সদস্য ছিলেন, তখন কিন্তু বাঁশখালীর যে ইন্টার কানেক্টিং রোডগুলো ছিল, যেগুলো পাড়া মহল্লার ভিতরে রাস্তাগুলো, সবগুলো কিন্তু মোটামুটি একটি পর্যায়ে উন্নত উন্নতির উন্নতিকরণ করা হয়েছিল, সবগুলো মোটামুটি একটি প্রায় রাস্তার কাজ হয়ে গেছে। কিন্তু বর্তমানে এখন যখন আবার যা দেখতে পাচ্ছি যে ভিতরের রাস্তাগুলোর কিন্তু দুর্দশা খুবই এত ভালো না। ভিতরের রাস্তাগুলোর যেগুলো উন্নয়ন দরকার সেরকম উন্নয়ন বিগত দিনে তেমন হয়েছে বলে পরিলক্ষিত হয়নি। তো সেগুলো আগে আমার মনে হয় আগে এগুলোর দিকেই খেয়াল করে বাঁশখালীর মানুষের যোগাযোগের ব্যবস্থা যা সহজ করানোর জন্য আগে ওগুলোর উপরেই কাজ করতে হবে, ইনফ্রাস্ট্রাকচারের উপরে। এরপরে আমি যেটি বলবো, আমাদের বেড়িবাঁধের যেটি আছে, আমাদের উপকূলবাসী কোস্টাল, আমাদের ওটা যেটি আমাদের চিন্তা ভাবনা রয়েছে একটি স্থায়ী বেড়িবাঁধ যদি করা যায়। এখনও যেটি এদিনও আমি গেলাম কিছুদিন আগে একটি অংশে দেখলাম গত দুই এক বছরের মধ্যে বেড়িবাঁধ হয়েছে, কিন্তু একটি অংশের সামান্য অংশ ভাঙ্গন হয়ে গেছে, পুরোটা নদীগর্ভে বিলীন। তো স্থায়ীভাবে যদি কিছু করা যায় সেটির দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের যে প্রধান সড়কটি রয়েছে মেইনলি আনোয়ারা বাঁশখালী কক্সবাজার, সেটি আমাদেরকে অবশ্যই চার লেনে উন্নতিকরণের বিষয়ে আপনারা হয়তো বা জানেন যে এটি এখনও প্রক্রিয়াধীন আছে, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে রয়েছে, এটিকে আমাদের কমপ্লিট করে আনতে হবে। চার ফোর লেনে উন্নতিকরণ অবশ্যই করতে হবে। তারপর আমাদের শিক্ষা ব্যবস্থা বা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার যেগুলো ব্যাপার রয়েছে, আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উন্নতিকরণ, হ্যাঁ স্বাস্থ্যসেবার উন্নতিকরণ, তারপরে শিক্ষা ব্যবস্থায় যদি আরও স্কুলের বিভিন্ন বিল্ডিংয়ের প্রয়োজন হয় এগুলো করতে হবে আমাদেরকে, এগুলোর দিকে আমাদের নজর নজর দিতে হবে। সর্বোপরি আরেকটি যেটি মনে করি, আমাদের যে পর্যটনের যে একটি বিশাল সম্ভাবনা এখানে রয়েছে।
সম্ভাবনা,
আপনারা জানেন বামেরছড়া লেক আছে, এখানে চা বাগান আছে, আমাদের এখানে সমুদ্র সৈকত আছে।
সমুদ্র সৈকত আছে।
এগুলোকে কিভাবে পর্যটনকে পর্যটকদেরকে আকর্ষিত করা যায় সেদিকে আমাদের লক্ষ্য রেখে কাজ করতে হবে। এবং আমাদের যেসব শিল্প রয়েছে যেমন লবণ, পান, লিচু, চিংড়ি যেগুলো রয়েছে বাঁশখালীর, এইসব শিল্পকে কিভাবে প্রমোট করা যায় আরও বেশি করে যাতে আমরা উৎপাদনমুখী করতে পারি, বাইরে এক্সপোর্ট করতে, এইগুলোর দিকে আমাদের খেয়াল রাখতে হবে।
আপনার যারা ভক্ত অনুরক্ত ভোটার, আপনার দলীয় নেতা কর্মী, সবার উদ্দেশ্যে আমাদের মাধ্যমে কি বার্তাটা দিতে চান?
না, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদের আগামীতে যে নির্বাচনী বৈতরণা পার হতে হবে, সকলকে মাঠে ময়দানে ঐক্যবদ্ধ থেকে সাধারণ জনগণকে সম্পৃক্ত করে কাজ করে যেতে হবে। দলমত আমাদের বাংলা জাতীয়তাবাদী দল একটি বৃহৎ দল, এখানে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা এগুলো থাকবে, কিন্তু সর্বোপরি আমরা সকলেই মনে করি যে আমরা সবাই ধানের শীষের পক্ষে, সকলে মিলে তৃণমূল তৃণমূলের নেতাকর্মী এবং সকল সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা সকলে মিলে একযোগে কাজ করে ইনশাল্লাহ ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবো এই বাঁশখালীতে।
আপনারা মনোনয়নের জন্য প্রায় সাত থেকে আটজন দৌড়ে দৌড়ে করছেন। পক্ষান্তরে আপনাদের যারা প্রতিদ্বন্দ্বী বলেন বা আপনারা যাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন কিংবা যারা আপনাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করছে সেই জামাত, তাদের কিন্তু কোনো ধরনের একাধিক প্রার্থী আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আপনারা দলে প্রতিযোগিতার দোহাই দিয়ে বলেন, যাই বলেন, আপনারা একাধিক মাঠে আছেন। তো সেই ক্ষেত্রে দল যাকে মনোনয়ন দেবে তাকে তো অবশ্যই গ্রুপিংয়ের মোকাবেলা করতে হবে। ক্ষেত্র বিশেষে দেখা যাবে যাকে নমিনেশন দেওয়া যাবে তার বিপরীতে কাজ করবে। এই চ্যালেঞ্জ, এটা কি চ্যালেঞ্জ নাকি সম্ভাবনা, কিভাবে মোকাবেলা করবেন?
না, আপনি এটাকে চ্যালেঞ্জিং হিসেবে আমি এটাকে দেখি না, কারণ যদি একজন যদি দল দল করে থাকে, সত্যিকার অর্থে দলপ্রিয় মানুষ হয়ে থাকে, তাই সে তো অবশ্যই দলের যে সিদ্ধান্ত সেটি অবশ্যই মেনে নিবে। দলের সিদ্ধান্তের বাইরে কেউ যাওয়ার এখানে সুযোগ নাই। আর তাছাড়া আমাদের এখানে সাংগঠনিক ব্যবস্থা রয়েছে, বিভিন্ন ধরনের ব্যবস্থা আপনারা জানেন, তো হয়তো বা দল সেদিক দিয়েও এগোতে পারে। আর আমি সবচেয়ে আমি যেটি মনে করি যে আমরা দলমত নির্বিশেষে যদি দলকে পছন্দ করে থাকি তাহলে সবাই অবশ্যই এক কাতারে এসে দলের সিদ্ধান্ত, হাইকমান্ডের সিদ্ধান্ত অনুযায়ী অবশ্যই এক কাতারে এসে কাজ করতে হবে। এটিকে চ্যালেঞ্জিং হিসেবে দেখার কিছু আছে বলে আমি মনে করি না। আর আরেকটি যেটি বলছেন অন্য দল একক প্রার্থিতা দিয়েছে, ঠিক এটা সত্যি কথা, ওনারা বেশ আগে থেকেই এটি আপনার ডিক্লারেশন পেয়েছে দেখে মাঠে এককভাবে কাজ করার সুযোগ হচ্ছে, এটি ঠিক আছে। কিন্তু আমরাও আমাদের দল থেকেও এই ধরনের একটি এখন জাতীয়তাবাদী দল থেকে একটি চিন্তাভাবনা করছে, ইদানিং আমাদের হাইকমান্ড থেকে হয়তোবা অতি শীঘ্রই আমাদের দলও আগাম একটি বার্তা দিয়ে মাঠে কাজ করার জন্য সেরকম একটি বার্তা শীঘ্রই চলে আসবে বলে আমরা মনে করি।
চ্যালেঞ্জ অনুভব করছেন না?
না, এখানে কোনো চ্যালেঞ্জের কিছু আছে বলে মনে করি
আপনার পরিবার থেকে আপনারা দুই সহোদর মাঠে আছেন, তো এটাকে কিভাবে অ্যাড্রেস করবেন?
না। আমরা দুই ভাই, আমার বড় ভাইও রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, উনি দক্ষিণ জেলা যুব দলের দায়িত্বে ছিলেন, তারপরে দক্ষিণ জেলা বিএনপির সদস্য ছিলেন এবং এখনও আছে। তো দুই ভাই রাজনীতি করার অধিকার তো থাকতেই পারে, রাজনীতি তো সবারই অধিকার রয়েছে, আমরা করছি, কিন্তু এই বলে এই না যে আমাদের মধ্যে একটি বৃহৎ আকারের একটি মতপার্থক্য রয়েছে, এটি কিন্তু একদমই না। আমরা আমাদের মধ্যে যথেষ্ট ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে এবং আমাদের মধ্যে ঐক্যটা সবসময় বজায় ছিল এবং আছে এবং আগামীতেও থাকবে। আমাদের মধ্যে যাকেই সুযোগ দেওয়া হবে আমরা সকলেই সবাই মিলে, আমাদের পরিবার বলেন, আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, নেতাকর্মীরা সবাই মিলে আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ।
ব্যস্ততম সময়ে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে এই যে বাঁশখালী এক্সপ্রেসের যারা রয়েছে দর্শকবৃন্দ, সবাইকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমার যারা বাঁশখালীবাসী যারা রয়েছেন, আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, মা বোনরা এবং আমার তরুণ প্রজন্মের ভাইয়েরা, আমার ছোট ভাইয়েরা, সকলের কাছে আমি তাদের সহযোগিতা চাই, দোয়া চাই, এই এই কামনাটুকুই করছি আমি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ কথা বললাম চট্টগ্রাম দক্ষিণ জেলার জয়েন্ট কনভেনার জনাব মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা সাহেবের সাথে। বাঁশখালীতে যারা আগামীতে জনপ্রতিনিধিত্ব করার যে লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন, আমরা জনগণের জনমনের কণ্ঠ হিসেবে তাদের চিন্তা চেতনায় কি আছে সেসব জানার চেষ্টা করছি। এতক্ষণ আমরা জনাব মেশকাত চৌধুরীর কাছ থেকে আমরা জেনে নিলাম। প্রিয় দর্শক, দেখা হবে বাঁশখালীর আরেকজন, অন্যজন, অন্য কেউ যারা বাঁশখালীতে প্রতিনিধিত্ব করতে চায় তাদের কথা নিয়ে হাজির হবে শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত আপনারা যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বাঁশখালী এক্সপ্রেসের সাথেই থাকবেন। ধন্যবাদ।